মিটিংয়ের নাম করে হোটেলে ডাকার 10 মিনিটের মধ্যে জামাইবাবুকে গুলি করে খুন করা হয়। এরপর সকলেই পালিয়ে যায়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নিহতের শ্যালক পিন্টু বিশ্বাস বলেন, যারা মিটিংয়ে ছিল তাদের প্রত্যেকের জিজ্ঞাসাবাদ করলেই বেরিয়ে আসবে কে প্রকৃত দোষী। মিটিং থেকেই কেউ ফোন করে আততায়ীদের ডেকে এনেছিল। এগুলি বলতে গিয়ে পিন্টুবাবু ক্রমেই অসহিষ্ণু হয়ে উঠেছিলেন। তবে মৃতদেহ সৎকারের পর পুলিশ যে সক্রিয় হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিন পিন্টু বিশ্বাস আর কি কি বলেছেন শুনুন।
কথা একটাই, ঠিক আছে? হ্যাঁ? আমার দাবি একটাই, আমাদের দাবি একটাই, ঠিক আছে? এখন কালকে রাত্রে 8টা বাজে আমার জামাইবাবু মারা গেছে, ঠিক আছে? এখন কটা বাজে? এখন পর্যন্ত আসামি কেন ধরা পড়ে নাই? হ্যাঁ, প্রশাসন কি করতেছে এটা বলেন।
পুলিশের কাছে কি দাবি রাখছেন?
পুলিশের কাছে দাবি 24 ঘন্টার ভিতরে আসামি ধরা চাই, ঠিক আছে? না হলে আমরা রোড ছাড়বো না। এখন
আপনার নাম?
আমার নাম পিন্টু বিশ্বাস, ঠিক আছে? আমার জামাইবাবু হবে, ঠিক আছে? বিনা দোষে মাইরে দিল, ঠিক আছে? বিনা দোষে।
কাকে সন্দেহ করছেন? কাকে সন্দেহ করছেন?
হ্যাঁ, যারা ছিল ওখানে, যারা ফোন করে ডাকছে, সবাই আছে ওখানে।
কাকে সন্দেহ?
যারা ফোন করে ডাকছে, সবাই উনি গেছে, উনি গেছে, উনি গেছে, উনি গেছে। 10 মিনিটের ভিতরে কি করে লোক এসে মারে? 10 মিনিটের ভিতরে কি করে লোক এসে মারে? নিশ্চয়ই ওখান থেকে খবর দিচ্ছে কেউ, এমনি তো লোক মারতে পারে না। পারে কি বলেন? ফোন করে ডাকে নিচে, ডাকে নিচে, আর সব পালাতো। আমার জামাইবাবু ওখানে পড়ে আছে, ঠিক আছে? আর সব ভেঙে গেছে, কেউ নাই ওই জায়গায়, কেউ নাই। আমার জামাইবাবু ওখানে পড়েছিল, আবারই গাছের মধ্যে পড়েছিল।
যারা নিয়ে গেছে তাই মারছে, আপনার বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ফোন করে ডাকছে ওই জায়গায়, জানেন না আপনারা?
যারা নিয়ে গেছে।
8-10 জন ওখানে মিটিং করছে, সবাই আছে ওই জায়গায়, সবাই জড়িত আছে, সবাইকে ধরেন। যারা যারা ছিল ওখানে আপনারা সব জানেন, যারা যারা ছিল ওখানে মিটিং এ, আপনি নতুন করে নাম বলতে হবে আপনাদের।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।